আমি কিন্তু সব ভুলে যাইনি। এই, তুমি তো কিছু দাও কেন? মামা জান, মামা জান, আপনার বউটা নিয়ে নেন। এই মামা, আরে মামা, এটা আমার বউ। রাশিয়ান মাল নিয়ে চলে আসি মামা। একখানি পিস ছিল। আর এই বউ মামা, এই টুকটুকে গর্ভবতী বউ বিয়ে করে নিয়ে আসি মামা।
গর্ভবতী?
হ্যাঁ মামা। না মামা। কেন মামা, আমি কি দোষ করেছি? মালটা কি তোমার পছন্দ হয়নি মামা? আমার বউ। আস্তে আস্তে হাঁটো, তোমার শাড়ি খুলে যাবে প্রিয়া। প্রিয়া, তুমি আস্তে আস্তে হাঁটো, শাড়ি ধরো। মামারা, প্রিয়া, প্রিয়া, আস্তে আস্তে আসো। আমার মামা যে তোমাকে দেখে কি খুশি হবে আমার মামা। চলো।
ওরে আল্লাহ রে, আমার মামার ভাগ্নেটারে আমি কি মাইরটারে মারলাম রে, আমার ভাগ্নে বাড়িতে চলে গেছে।
মামা, মামা জান, মামা জান, আপনার বউটা নিয়ে নেন, বউটার একটু মাইনে নেন। এই মামা, আরে মামা, এটা আমার বউ, আমি বিয়ে করে আনছি মামা, রাশিয়ান মাল মামা। এটা আপনার বৌমা, এটা আপনার বৌমা। মামা, আপনি তো বুড়ো বয়সে ভীমরতি ধরছে মামা।
আমার ভুল।
মামা, গতকালকে আপনি আমাকে বলেছেন যে আপনি আমাকে বিয়ে দিবেন না, আমাকে অনেক মেরেছেন মামা। রাশিয়ান মাল নিয়ে চলে আসি মামা। একখানি পিস ছিল, মানে একটু ছোট, বড় আরো অনেক মাল ছিল, সেগুলো নিয়ে আসি নাই। তবে এর মাটা বেঁচে আছে, বাপটা বেঁচে নাই। এই, তোমার মামা, সালাম করো। এই মামা, তুমি এই যে পা সরিয়ে নিলে, মনটাও সরিয়ে নিয়েছো, আমাদেরকে তুমি এখনো পর্যন্ত মেনে নিতে পারতেছো না মামা। কেন মামা, আমি কি দোষ করেছি? মালটা কি তোমার পছন্দ হয়নি মামা? আমার বউ, তোমার বৌমা। তো তোমার বৌমা।
বৌমা?
হ্যাঁ।
তোর কি কোনো লজ্জা শরম নাই?
না, লজ্জা শরম কোনতে?
তোর কি কোনো ধৈর্য নাই?
না।
কেন নাই?
কেন নাই? কেন হবে ধৈর্য আমার? এই মামা, তুমি আমারে আগের দিন কিন্তু বিশাল ধুনাধুনি চাও, ওই যে ওই পারে মানে চিড়েই চিড়ে আমারে মারিলে, আমি কিন্তু সব ভুলে যাইনি। এই, তুমি তো কিছু দাও কেন?
এই যা, তোমার এমন তো এরা তোমার সঙ্গে আমি করবোই
না, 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 ভালো তুই, ওরে মা, এটা কি জানো তুই, পিয়া, পিয়া। মামা, আমার বউ চলে যাচ্ছিল, এখনই চলে যাচ্ছিল। মামা, মামারে সালাম করো।
না, তোরা কেউ আমাকে সালাম করবি না।
কেন মামা?
তোর কি কোনোদিনও লজ্জা শরম হবে না?
মামা, আমার তো মামা লজ্জা সেদিনই নষ্ট হয়ে গেছে মামা, যেদিন থেকে তুমি মামা আমাকে বলেছিলে যে আমার মার, আমাকে অনেক মেরেছো তুমি, চিড়ে চিড়ে মেরেছো মামা। আমার তো সেদিন থেকে লজ্জা পদ্মা সব চলে গেছে মামা। আমি তোমাকে গান গেয়ে ওয়াজ করে করে ওয়াজ শুনিয়ে শুনিয়ে মামা বলেছি, তুমি আমার কোনো কথাই শোনোনি মামা। আমি সেদিন থেকে প্রতিজ্ঞা করেছি মামা, আমি বিয়ে করব এবং হলুদ টুকটুকে একটা হিজড়া বউ বিয়ে করে নিয়ে আসি মামা। আমি আজকে গর্ভবতী মামা, মানে আমি আজকে গর্ভ, মানে আজকে আমি গর্বিত, আজকে এই বউ বিয়ে করে গর্বিত মামা।
আচ্ছা, আমি তোকে কোনোদিন বলেছি যে আমি তোকে বিয়ে দেবো না?
আরে বলেছেন তো। আর আপনার অপেক্ষায় যদি আমি থাকি তাহলে তো আমার বিয়ে হবে না মামা। আর আমি তো এই শীতেই বিয়ে চাই, এই শীতেই বউ চাই। আরে মামা, আরে মামা, আর আপনি এটা কি করলেন মামা? আপনি এতদিনের ডিস্টেন্স আমার জন্য রেখেছেন, আমি এটা তো সহ্য করতে পারবো না মামা। এর জন্য মামা আমি এই যে লাল টুকটুকে হলুদ টুকটুকে বউ মামা বিয়ে করে নিয়ে আইছি মামা। এই বউ মামা, এই শীতিকে এই বউ ছাড়া থাকা যাবে মামা? আর এই বউ মামা, এই টুকটুকে গর্ভবতী বউ আমি বিয়ে করে নিয়ে আসি মামা।
গর্ভবতী?
হ্যাঁ মামা। না মামা, এ আমার কলিজা, এ আমার ফুসফুস, এ আমার ক্যান্সার, এ আমার সব মামা। আমি এ প্রিয়ারে ছাড়া, প্রিয়ারে ছাড়া আমি বাঁচতে পারবো না মামা। এই প্রিয়া, এই প্রিয়ার জন্য আমি রাশিয়া পর্যন্ত গেছি মামা। অনেক কষ্ট করে মামা এই টুকটুকে একটা হিজড়া, মানে আবার মানে এই টুকটুকে একটা বউ মামা, আমি অনেক কষ্ট করে কপালে পাইছি মামা।
এটা কতদিন রাখবি নি?
এই শীতটা রাখবো মামা, তারপর এটা ছেড়ে দেবো।
কি? তুই এই শীতে যাই নিয়ে তো তোর সঙ্গে পারবো না আমি।
মামা, তুমি আমার এই প্রশ্নটা কেন করলে যে আছে কয়দিন রাখবো? বউ তো আমি বিয়ে করেছি সারা জীবন রাখার জন্য।
তুই তো রাইছিস 2 দিন।
আমার প্রিয়া, আমার প্রিয়া।
সামাল।